বাংলাদেশ থেকে অনেক ভাই সৌদি আরবে আসতেছে কাবাবের কাজে রেস্টুরেন্টে। তো আমার এই বড় ভাই হচ্ছে কাবাবে কাজ করে, তো কাবাবের কাজ সম্পর্কে একটু ধারণা দেব রেস্টুরেন্টে। তো কাবাবের কাজ কীরকম আর নতুন যারা আসবে তাদের কিছু একটা মানে বলা ধারণা দে।
কাবাবের কাজ ভালো, একটু পরিশ্রম কিন্তু স্যালারি ভালো। বিদেশ আসলে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে অবশ্যই টাকা কামাইতে পারবো। পরিশ্রম করলে টাকা কামাইতে পারে বিদেশের বাইরে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি 3 মাস লাগছে কাজ শিখছে, 3 মাস আগে স্যালারি একটু কম ছিল, এখন আলহামদুলিল্লাহ স্যালারি ভালো, কাজ কাম করেও মজা আছে।
তো
কাজ শিখার পরে একটু আরাম করা যায়, কাজ শিখার আগে একটু পরিশ্রম বেশি। কাবাবের কাজ আসলে ভালো, কাবাবের কাজ খারাপ না।
আর
বাংলাদেশে এইসব কাজ আছে, দেখা গেছে যে একটা দোকান বন্ধ হয়ে গেলে একটা দোকানে কাজ মিলালাম, কাবাবের কাজ অ্যাভেলেবেল, আসতে পারেন চাইলে।
আর কাবাব একটু গরমে কাবাবটা পুরাতে হয়, এটাই মেন একটু সমস্যা, তাছাড়া সমস্যা নেই।
এটা একটু কষ্ট, তাছাড়া কষ্ট নেই।
আর কাবাবের কাজের সৌদি আরবে অনেক ভ্যালু আছে, তো এখান থেকে যে কোনো জায়গায় গেলে আরো বেশি বেতনে চাকরি পাওয়া যায়, মানে কাজ শিখলে পরে।
অবশ্যই
তো সৌদি আরবে কয় বছর আইসস তুই?
2.5 বছর,
2.5 বছর। তো 2.5 বছরে হচ্ছে কাবাবের কাজ শিখতে কতদিন লাগছিল?
4-5 মাসের মতো লাগছে ফুল কমপ্লিট হইতে।
4-5 মাস লাগছে কাবাবের কাজ ফুল কমপ্লিট শিখতে। তো বাংলাদেশ থেকে আসার পরে সবাই শেখে, বাংলাদেশ থেকে বেশিরভাগ এইসব রেস্টুরেন্টের কাজ কেউ শিখে আসে না, তাই না? তুই তোর বাংলাদেশের কাজ শিখিস নাই না?
না, এসব কাজ করি না, এসব কাজ আমি।
বাংলাদেশে তো ডাইভিং করছে, তো সৌদি আরবে আসার পর রেস্টুরেন্টে ঢুকছে, রেস্টুরেন্টের কাজ এখন মোটামুটি আলহামদুলিল্লাহ পারে ভালো, একবারে এখন শেফ হয়ে গেছে। তো সৌদি আরবের রেস্টুরেন্টে আপনারা আসতে পারেন। তো নতুন যারা আসবে তারা একটু কিছু পরামর্শ দেন।
নতুন ভাইয়েরা চাইলে আসতে পারে, কাপড়ের কাজ ভালো, বাট একটু পরিশ্রম বেশি, মানায় নিতে হইব। প্রথম প্রথম দিয়ে গেছে 1-1.5 মাস একটু কষ্ট হইব, তারপরে আরাম করতে পারবো, তারপরে একটু পরিশ্রম কম হইব। কাজ শিখে যাইলে তো
আর নতুন নতুন অবস্থায় বেতন কিরকম কাবাবের কাজে?
নতুন অবস্থা কিছু কিছু আবার 1400 1500 নতুন অবস্থা কোম্পানির 1500 এরকম।
আর কাজ শিখে গেলে পরে তো ভালো বেতন হয়, 2000, 2000, 2500, 2200 এরকম।
হ্যাঁ, কাজ শিখে আমার এখন আলহামদুলিল্লাহ 2000। কাজ শিখার পরে।